দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। দীপাবলি সবার জীবন আলোতে ভরে উঠুক। এখন ফাইনালি একটু রেডি হয়ে নিচ্ছি। এখন আমি মোমবাতি জ্বালাবো, বাজি ফুটাবো, সবই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আমার সাথে থাকো। আর সবাইকে অনেক অনেক দীপাবলির ভালোবাসা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ঠিক আছে, চলো আমরা কিভাবে দীপাবলিটা পালন করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আমার সাথে থাকো। ঠিক আছে, চলো। এখানে দেখতে পাচ্ছ পুরো বাড়ি আমি কিন্তু মোমবাতি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে কালী পুজো। কালী পুজোর দিন তো সবাই বাড়িতে এরকম মোমবাতি জ্বালায়, আর চতুর্দশী দিন প্রদীপ। এখন আমি পুরো আমার বাড়ির প্রাচীরে প্রদীপ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর সত্যি খুব ভালো লাগছে এই দীপাবলির দিনগুলো, খুব আনন্দের লাগে, কারণ পুরো বাড়ি আলো হয়ে থাকে আর বেশ আনন্দই কাটে। আমি এখানে মোমবাতি জ্বালিয়ে কিছু মানে বাজি ফাটিয়ে তারপরে বাজার যাব। অবশ্যই কিসের জন্য বাজার যাচ্ছি, কী কেনাকাটি করছি সবই শেয়ার করব তোমাদের সাথে।
এখানে দেখো এখন মোমবাতি দিয়ে সাজিয়ে নিয়েছি পুরো বাড়িটা, আর বেশ ভালো লাগছে। টুনি লাইট জ্বালানো, তারপরে মোমবাতি জ্বালিয়েছি, আরও ভালো লাগছে। আর তোমাদের আমার বাড়িটা সাজানো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার তো বেশ ভালো লেগেছে। আর পুরো বাড়ি মোমবাতি দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার ছেলে এখন যাচ্ছে বাজি ফুটাতে বন্ধুদের সাথে। আমরা সেরকম কোনো আওয়াজ বাজি আনিনি, রং মশাল চরকি এসবই এনেছি। না, আওয়াজ বাজিটা যেহেতু মানে বাজানো বন্ধ, সেহেতু আমরা আর আওয়াজ বাজি কিনিনি, নর্মালি বাজি কিনেছি। দেখতে পাচ্ছ বাড়িটা আমার বেশ ভালো লাগছে। তোমরা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবে। আর সবারই শুভ দীপাবলি, আলোকিত হয়ে উঠুক জীবন, বাড়ি সবই আলোকিত হয়ে উঠুক, এটাই আমার চাওয়া। আর বেশ দেখো ভালো লাগছে, চারিদিকে মোমবাতি দিয়ে দিয়েছি, আরও দেখতে ভালো লাগছে। আশা করি সবাই এরকম মোমবাতি আমাদের মধ্যে আছে, তোমরা অবশ্যই জ্বালিয়েছো সন্ধ্যেবেলায়। দেখো আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। আর আমি একটু পরে বাজার যাব, কি করতে যাব অবশ্যই শেয়ার করব, শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। যেহেতু দাদাভাই একটু ছুটিতে আছে, তাই একটু বাজারে গেলাম। বাজারে একটু দরকারি কিছু কাজ ছিল, সেগুলো মেটালাম। দরকারি বলতে মানে ভাইফোঁটার শপিং শপিং সেরকম কিছু না, একটা বোন যাই হোক দেখতেই পাবে তা কী কিনেছি। আর সেরকম ভারী কিছু কিনিনি, হালকার মধ্যেই সব কিছু, যেহেতু সামনে পুজোতে দেওয়া হয়েছে সেহেতু ভাইফোঁটাতে আর সেরকম ভারী কিছু নিইনি, নর্মালি জিনিস নিয়েছি। অবশ্যই তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর একটু ঠাকুর দেখতে গেছিলাম, আমাদের এখানে সেরকম কোনো পুজো হয় না, মন্দিরে পুজো।
ওইটা আমাকে দাও, এটা এটা ফুটাবে না। বোম নাই, বোম নাই, তুমি চলে যাও।
তো পাচ্ছ এখানে দাদাভাই একটু, এটা হচ্ছে তুবড়ি নাকি আমি ঠিক জানি না, ঝাড়বাতি যাই হোক আমার আমি ঠিক জানি না বোমের নাম। এখন এটা দেখো জ্বালিয়ে দিচ্ছে, আমার খুব ভালো লাগে এই মানে বোমগুলো বেশ, আর আওয়াজওয়ালা বোম আমারও খুব একটা পছন্দ না। আমার বাজি ফোটানো মোটামুটি কমপ্লিট। তারপর দেখো এখানে আমার ছেলের বন্ধু সবাই মিলে এখন বাজি ফুটাচ্ছে, তাই একটু ভিডিও করে তোমাদের সামনে শেয়ার করেছি। এই বাজিগুলো আমি আনিনি, আমার ছেলের বন্ধু নিয়ে এসছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর লাগে এই বাজিগুলো, আমার বেশ ভালো লাগে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
কর।
সন্ধ্যেবেলা একটু ফাইনালি রেডি হয়ে নিয়েছি, এখন যাব একটু ঠাকুর দেখতে। ঠাকুর বলতে সেরকম কোনো ঠাকুর নাই, একটু বাজার যাব শপিং করতে ভাইফোঁটার। চলো দেখতে থাকো কি কি কিনছি, অবশ্যই শেয়ার করব, ঠিক আছে চলো। দেখো এখন আমি ফাইনালি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, চুড়িদারটা চেঞ্জ করে নিলাম, এই চুড়িদারটা পরলাম। আর দেখো এখানে একটা পুজো হয়েছে, পুজোটা মানে থানা আমাদের এখানকার, খুব সুন্দর একটা পুজো হয়েছে, কিন্তু এতটা লাইটিং যে লাইটিংয়ে ফোকাস দিচ্ছিল না। বাইরে থেকে যেহেতু আমি ক্যামেরা করেছি, ভেতরে যাইনি, বাইরে থেকে ক্যামেরা করেছি। তারপর দেখো এখানে একটা মন্দিরে পুজো হয়েছে, মা কালী মুখটা খুবই সুন্দর। আর গাড়ি চালাতে চালাতে ক্যামেরা করেছি তো অতটা মানে মুখটা দেখা যায়নি। আর এখানে দেখো শপিং করতে এসেছি, এখানে কুর্তি নিয়েছি, অবশ্যই কোনটা নিয়েছি তোমাদের সাথে বাড়ি গেলে শেয়ার করব, দেখাবো কী কী শপিং করেছি আর কি। রাতে আমরা একটু বাইরে খেয়েছি, বাইরে বলতে পার্সেল করে নিয়েছি, যেহেতু অনেক সন্ধ্যেতেই আমাদের শপিং কমপ্লিট, এত রাতে তো খাবার খাওয়া যায় না, তাই আমরা পার্সেল করে নিয়ে গেছিলাম। তারপর দেখো ফাইনালি কিন্তু আমার বাড়ি চলে এসেছি। দেখো বাইরে দূর থেকেও বাড়িটা কতটা সুন্দর লাগছে, আর আলো দিলে তো ঘরটা অনেকটাই সুন্দর লাগে। তারপর চলো তোমাদের সাথে শেয়ার করি কি শপিং করেছি। দেখো এখানে আমি চটি, এগুলো কিন্তু হাওয়াই চটি মানে জুতো নিয়েছি। দেখো এখানে একটা কুর্তি নিয়েছি, এটা একটা কুর্তি, এটা একটা কুর্তি, কোনটা কার কুর্তি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। দেখো এখানে একটা হচ্ছে পার্পেল কালারের, কালারটা খুব সুন্দর, আর কুর্তির ডিজাইনটাও খুব সুন্দর। এটা আমি আমার ননদকে দিয়েছি, আমার ননদ বটন গ্রিনটা নেয়নি, যেহেতু পুজোতে উনি বটন গ্রিন আমার ননদ নিয়েছে, এটা আমি নিয়েছি। আর কুর্তিটা কেমন হয়েছে তোমরা জানাবে। আর আমি ননদের জন্য কিনতে গিয়ে আমি একটা নিয়ে নিয়েছি, পছন্দ হয়ে গেছে। যাই হোক দাদাভাই গিফট করেছে আমাকে এটা, আমার ননদকে একটা, আমাকে একটা। তা আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে চুড়িদার মানে কুর্তি দুটো কীরকম হয়েছে। কাপড়গুলো খুবই সুন্দর ছিল।
আর কাজটাও খুব সুন্দর। যাই হোক, এখনও বাপের বাড়ি যাবো, সেখান থেকে দাদারা কী গিফট দেয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন এটা তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে, যেহেতু বোনকে একটা দিয়েছে, আমাকে একটা। আর এই একটা নাইটি কিনেছি, নাইটি দেখো কতটা সুন্দর, এক কালার। আর আমার এক কালারের জিনিস খুব ভালো লাগে, আর গলায় একটু কাজ করা, বেশ দেখতে সুন্দর। এই নাইটিটাও দাদাভাই আমাকে কিনে দিয়েছে। হ্যাঁ, দুটো একটা নাইটি একটা কুর্তি কিনে দিয়েছে। আর চলো তোমাদের সাথে কুর্তিটা দেখালাম, এবার তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলে, ও সরি তোমাদের চটিগুলো আগে দেখিনি। দেখো বাড়িতে পরার জন্য দুটো জুতো নিয়েছি, এটা আমার ছেলের, এটা আমার। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর পিঙ্ক কালারের জিনিস আমি আগে খুব পছন্দ করতাম, এখনও ভালোবাসি পিঙ্কটা, আগে সব থেকে আমার প্রিয় ছিল, সবই পিঙ্ক নিতাম। আর এই যে এখানে এই কানেরটা আর একটা এই যে গলার চেন, এই দুটো আমার ছেলে তার দিদি ভাইকে দিয়েছে গিফট, যেহেতু আমার ছেলে ছোট্ট তাই দিদি ভাইকে ছোট্ট ছোট্ট উপহার দিয়েছে দুটো। সেটা অবশ্যই ভাইফোঁটার দিন দেখতে পাবে যখন দেবে। আর আমারটা পলা ছিঁড়ে গেছে, তোমরা দেখেছো এক হাতে নাই, তার জন্য দুটো পলা আনলাম। বাজার যাওয়া হয় না আর আনা হয় না। এই হচ্ছে আমার শপিং, কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কালকে আসবে ভাইফোঁটার ভিডিও, আমি বাপের বাড়ি যাব কিন্তু থাকবো না, চলে আসবো, সবই শেয়ার করব। এখানে দেখো বিরিয়ানি পার্সেল করে এনেছি, তোমায় তো বললাম আমরা অনেক সন্ধে সন্ধে আমাদের শপিং ঘোরা কমপ্লিট। তো এত তাড়াতাড়ি যদি আমরা খাওয়া দাওয়া করি তাহলে খিদে পেয়ে যাবে, তাই জন্য প্যাক করেই বাড়ি নিয়ে চলে এসেছি পার্সেল করে, বাড়িতে খাবো। এখানে তিন প্লেট আছে, আমার, আমার ছেলের আর তোমাদের দাদা ভাই। আমার শাশুড়ি মা বিরিয়ানি খায় না, যেহেতু চিকেন আছে, তো উনি বাড়িতে যা ছিল ওটাই খেয়েছে। এখন ছেলেকে দিয়ে দিলাম খাবার, এখনও দাদাভাই আসেনি। আমার একটু আজকে রাত হবে, যেহেতু দাদাভাই ছুটিতে আছে, একটু পুজোর ওখানে আনন্দ করবে। যাই হোক, এখন ছেলেকে রায়তা দিয়ে একদম বিরিয়ানি আমি সার্ভ করে দিলাম, ছেলে এখন খাচ্ছে। ফাইনালি দাদাভাই চলে এসেছে, এখন আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নেবো। ঠিক আছে, বিরিয়ানি খেতে খেতে তোমাদের সাথে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।